বন্ধুরা, অনেকেই বলে থাকে যে আমি নাকি পজিটিভ থেকে নেগেটিভ কথা বেশি বলে থাকি। তো আমার মনে হয় সেটা খুব একটা বেশি খারাপ নয়, আমি যেটা বলে থাকি সেটা। আপনাদেরও উচিত যে সাদাকে সাদা, কালোকে কালো বলা, বা যেটা খারাপ সেটাকে খারাপ বলা, যেটাকে ভালো সেটাকে ভালো বলা। মানে যেটা যা সেটাকে সেটাই বলতে হবে। কারণ আপনার আপনজন বলে সে একটা অন্যায় করেছে বলে সে ভালো কাজ বলে চালিয়ে দেবেন, এটা আসলে ঠিক না। আমি আজকে কিছু অব্যবস্থাপনার কথা তুলে ধরব। আপনারা দেখছেন যে এইখানে একটি ফুটবল খেলা হচ্ছে, একটা বড় মাঠ, অর্থাৎ দুশো গজের মাঠ, আন্তর্জাতিক মাঠের মতোই। তো সেইখানে শহরকেন্দ্রিক একটা মাঠে খুব শৃঙ্খলার সাথে খেলা হবে, এটা স্বাভাবিক। কিন্তু কেন জানি না, আমি প্রায়শই বলে থাকি যে জনসংখ্যাই আমাদের আসলে মূল পিছিয়ে পড়ার কারণ। এই যে এইখানে উন্নত বিশ্বে যেখানে দেখা যায় যে এই ধরনের মাঠে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলতার সাথে খেলা হয়, যে খেলাগুলো মানুষ দেখে। আর আমাদের দেশে যে ফুটবলটা দেখছেন, দেখেন কত বিশৃঙ্খল। এখানে একটা মাঠ, এখানে ফুটবল খেলা হচ্ছে। সাধারণত একটা খেলায় বাইশ জন প্লেয়ার থাকে, এটা আমরা জানি যে দুই পক্ষে বাইশ জন প্লেয়ার থাকে। কিন্তু এইখানে আমি গুনেছিলাম যে এইখানে খেলাটাতে একষট্টি জন প্লেয়ার আছে। তো দু একজন বেশিও হতে পারে, কারণ যেখানে একষট্টি জন প্লেয়ার সেখানে বাষট্টি, তেষট্টি বা উনষাট, আটান্ন এটা হতেই পারে। কারণ এখানে যে কথাটা বলছিলাম যে অব্যবস্থাপনা কেন, একটা গাড়িতে বত্রিশটা সিট আছে, সেইখানে যদি ষাট বা চৌষট্টি জন পঁয়ষট্টি জন লোক উঠে যায়, সেখানে কিন্তু বিশৃঙ্খলা হওয়াটা খুব স্বাভাবিক। তো এই ক্ষেত্রে আমি এই সেটাই তুলে ধরছিলাম যে এখানে মাঠের ভিতরে জায়গা নাই, তো এতগুলো প্লেয়ার কীভাবে ধরবে সেখানে, আর সেটা যে বিশৃঙ্খলা হবে এটা খুবই স্বাভাবিক। আর সেই কারণেই আমরা আসলে পিছিয়ে যাই। সেদিনকে দু একদিন আগের কথা একটা ক্রিকেট বিশ্লেষণ শুনছিলাম, যেখানে একজন প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার, আইপিএলে খেলছেন তিনি, জুনিয়র প্লেয়ার। তো তিনি সবসময় বল উপর দিয়ে খেলতেন। তো তার যে কোচ সে বলেছিল তুমি ওভাবেই খেলো, তোমাকে নিচে করে খেলতে হবে না, মানে তোমার যা স্বভাবসুলভ আচরণ তুমি সেভাবেই খেলবা। তো সেই কারণেই সে গত দিনকে সে উনচল্লিশ বলে সেঞ্চুরি করেছিল এবং বেশ অল্প বয়সে সাড়া সৃষ্টি করেছে। তো আমরা কেন পারি না? আমাদের দেশের ক্রিকেট খেলতে গেলে দেখেছি যে ছয় মারলে আউট, মানে ছোট বাউন্ডারিতে খেলা হয়, সেখানে ছয় মারলে আউটের নিয়ম। তো সেই কারণে আমাদের প্লেয়াররা ছয় মারতে গিয়ে আউট হয়, মাঠের বাউন্ডারি সীমানা পার করতে পারেন না, আউট হয়ে যায়। আর আমাদের ফুটবলের কথা যেটা বলছিলাম, দেখাচ্ছিলাম যে একটা মাঠে বাইশ জন প্লেয়ার থাকার কথা একটা দলে, সেখানে প্লেয়ার আছে একষট্টি জন, বাষট্টি জন, বা তার দু একজন বেশি বা কম হতে পারে। এই যে একটা অব্যবস্থাপনায় খেলা হয় আমাদের শহরকেন্দ্রিক একটা মাঠে, যেখানে সুশৃঙ্খলভাবে খেলা হওয়ার কথা, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে খেলা হওয়ার কথা, সেখানে বাষট্টি তেষট্টি জন বা ষাট জন প্লেয়ার খেলা করছে, তো এরা শিখবেটা কি? আর এই কারণেই আন্তর্জাতিক পর্যায়ে বা বাইরের দেশে যখন আমাদের ফুটবলাররা খেলতে যায়, আমাদের জাতীয় দলের প্লেয়াররা খেলতে যায়, তখন দেখেছি যে একেবারে নাস্তানাবুদ অবস্থায় হয়ে যায় একটু ভালো দেশের কথা দেশের সাথে খেলা পড়লে। তো সেই কারণেই আমাদের একটা আসলে সুশৃঙ্খলতার মধ্যে দিয়েই চলা উচিত এক প্রত্যেকটা ক্ষেত্রে, শুধু এই খেলার জন্যে নয়, প্রত্যেকটা ক্ষেত্রে সুশৃঙ্খলতার মধ্যে দিয়েই আমাদের চলা উচিত, তবেই আমাদের উন্নতি সম্ভব।